আসসালামু আলাইকুম। আমাদের ঢাকা নিমতলি পোলট্রি মার্কেটের একটা ভিডিও দিতেছি। আজকে ভিডিওতে হলো টাইগার মুরগি। এগুলো হচ্ছে টাইগার মুরগি। এগুলো এক একটা ওজন হচ্ছে 300 গ্রাম। আজকের পাইকারি মূল্য বাজার হচ্ছে 90 টাকা পার পিস। এগুলো হলো সোনালি মুরগি, এগুলো পার পিস 70 টাকা। এটা হলো মিশরি ফাউমি, অনেকে ডিমের জন্য খোঁজেন তো, এটা হলো ডিমের জন্য ভালো। এটা হলো আর একটা টাইগার মুরগি, এটা হলো 80 টাকা পার পিস। এই হলো তিতি মুরগি, তিতি মুরগি জোড়া হলো 380 টাকা, পাইকারি রেট 380। এটা হলো টার্কি মুরগি, পাইকারি মূল্য বাজার হচ্ছে 580 টাকা। এগুলো হলো সোনালি মুরগি, অনেকে মাংসের জন্য নিতে চান, এটা সোনালি মুরগিটা নিতে অনেক ভালো।